১৭। আর আল্লাহ তোমাদেরকে উদ্গত করেছেন মাটি থেকে। ১৮। তারপর তিনি তোমাদেরকে তাতে ফিরিয়ে নেবেন এবং নিশ্চিতভাবে তোমাদেরকে পুনরুত্থিত করবেন। ১৯। আর আল্লাহ পৃথিবীকে তোমাদের জন্য বিস্তৃত করেছেন। ২০। যেন তোমরা সেখানে প্রশস্ত পথে চলতে পারো। ২১। নূহ বলল, হে আমার রব, তারা আমার অবাধ্য হয়েছে এবং এমন একজনের অনুসরণ করেছে যার ধন সম্পদ আর সন্তান সন্ততি কেবল তার ক্ষতিই বাড়িয়ে দেয়। ২২। আর তারা ভয়ানক ষড়যন্ত্র করেছে। ২৩। আর তারা বলে, তোমরা তোমাদের উপাস্যদের বর্জন করো না, বর্জন করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসেরকে। ২৪। বস্তুত তারা অনেককে পথভ্রষ্ট করেছে। আর হে আল্লাহ, আপনি জালিমদেরকে ভ্রষ্টতা ছাড়া আর কিছুই বাড়াবেন না। ২৫। তাদের পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেওয়া হল, অতঃপর আগুনে প্রবেশ করানো হল। তারা নিজেদের সাহায্যকারী হিসেবে আল্লাহ ছাড়া আর কাউকে পায়নি। ২৬। আর নূহ বলল, হে আমার রব, জমিনের উপর কোনো কাফেরকে অবশিষ্ট রাখবেন না। ২৭। আপনি যদি তাদেরকে অবশিষ্ট রাখেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং দুরাচারী ও কাফের ছাড়া অন্য কারও জন্ম দেবে না। ২৮। হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষকে ক্ষমা করো এবং ধ্বংস ছাড়া আপনি জালিমদের আর কিছুই বাড়িয়ে দেবেন না।